ডক্টর ইউনূস বড় মাঠের খেলোয়াড়, সে চা বিক্রেতা মোদী নয়। ডক্টর ইউনূস নোবেল বিজয়ী একজন বিশ্বনন্দিত নেতা। ডক্টর ইউনূস হিন্দুত্ববাদের দোসর, ওই যে উগ্রবাদী মোদির মতো নেতা নয়। আরে ভাই, পিনাকী ভট্টাচার্য বর্তমান বাংলাদেশের প্রেসিডেন্ট হওয়ার যোগ্য। শাহাবুদ্দিন চুপ্পু পিনাকির কাছে কি? বিএনপির ভিতরে কিছু মুনাফেক আছে, লেবাসদারি কালসাপ, এরা বিএনপির জন্য হাই ধ্বংসের কারণ, দেশের জনগণের জন্য ধ্বংসের কারণ। পিনাকী ভট্টাচার্য বাংলাদেশের একটি অন্যতম সম্পদ। এই পিনাকী ভট্টাচার্য এই দেশের সকল শয়তানের মুখোশ জাতির কাছে উন্মোচন করতে পেরেছে। স্যালুট পিনাকী ভট্টাচার্যকে মিয়া। আরে বিএনপির তারেক রহমান এবং খালেদা জিয়া যাদের প্রতি আস্থা রাখে, তারাও অনেকে আওয়ামী লীগের দালাল, ভারতীয় দালাল। এদের কারণে এদেশের জনগণের স্বাধীনতা এখন বিপন্ন হওয়ার মধ্যে চলে গেছে। বিএনপির স্থায়ী কমিটির একাংশ নেতা ছিল দালাল, হিন্দুত্ববাদের দালাল। এরা কখনোই চায় নাই খালেদা জিয়া মুক্তি পাক, এজন্য খালেদা মুক্তি পায় নাই। এরা কখনোই চায় নাই তারেক জিয়া বাংলাদেশে আসুক, এজন্য তারেক জিয়া আসতে পারে নাই। এরা তারেক জিয়ার সামনে মানববন্ধন করে, খালেদা জিয়ার এরা ফার্ম দেয়, তারেক জিয়ারে স্যালুট করে। ভিতরে ভিতরে হাসিনার এজেন্ডা বাস্তবায়ন করার কারণে আওয়ামী লীগের ক্ষমতা ঠিকাই রাখছিল। ওদের নাম প্রকাশ করতে পারি, কিন্তু আমি একটা নির্দিষ্ট সময়ের অপেক্ষা আছি। শেখ হাসিনা পনেরো বছর ক্ষমতায় ছিল, বিএনপির স্থায়ী কমিটির একাংশ নেতাদের সাথে গোপনে হাত মেলে, নাইলে হাসিনার ক্ষমতার মসনদ আরো আগে তছনছ হয়ে যেত। এগুলো আমরা জনগণ জানি। আগামী দিনে এদের নাম ধরে আমরা জনতার সামনে প্রকাশ করব। কারণ মানুষ পাগল হইলে রশি দিয়া বাঁধে, কিন্তু রশি পাগল হইলে আপনি কি করবেন? আমরা পাঁচই আগস্টে যে বিপ্লবী চেতনা আমরা ধারণ করেছি বুকে, হাসিনা মুক্ত বাংলাদেশ গঠন করার জন্য, ফ্যাসিস্ট স্বৈরাচার মুক্ত বাংলাদেশ গঠন করার জন্য, সেখানে বিএনপির একাংশের নেতারা ভারতীয় রয়ের সাথে এজেন্ডাকে হাতে হাত রেখে জনগণের স্বাধীনতা তারা আবার নষ্ট করার পায়তারা শুরু করছে। এই জন্য বলছে জনগণ, তাহলে ডক্টর ইউনূস আরো পাঁচ বছর থাক। আমি মনে করি তারেক রহমান শহীদ জিয়ার রক্ত, আপনারা জানেন। তারেক রহমানের প্রত্যেকটা বক্তব্য সম্বন্ধে আমরা অবগত আছি। তারেক রহমানের বক্তব্য আর হাসিনার বক্তব্য কি এক নাকি? ভাই, শেখ হাসিনার বক্তব্যের মধ্যে দালালির গন্ধ পাওয়া যায়, হাসিনার বক্তব্যের মাধ্যমে হিন্দুত্ববাদের কে খুশি করার গন্ধ পাওয়া যায়, আর তারেক রহমানের বক্তব্যের ভিতর দিয়ে দেশ গঠন করার একটা ইয়ে পাওয়া যায়। তারেক রহমানের বক্তব্যের মধ্য দিয়ে দেশপ্রেমের প্রমাণ পাওয়া যায়, জনগণের ক্ষমতায় জনগণের ক্ষমতায় বিশ্বাসী হওয়ার মতো প্রমাণ পাওয়া যায়। তো তারেক রহমানের কথা যেটা বলছে পিনাকী ভট্টাচার্য, অবশ্যই তারেক রহমান একজন যোগ্যতম নেতা বাংলাদেশের। কিন্তু আপনি যদি পিনাকির কথা বলেন, পিনাকী ভট্টাচার্য তিনি একজন হিন্দু ধর্মের লোক। আমি মনে করি কি জানেন, হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে পিনাকিকে আমি ভালোবাসি, স্যালুট করি। এই পিনাকির মধ্য দিয়ে আমরা বাংলাদেশের লুকিয়ে থাকা মুনাফেক মার্কা শয়তানদের চিনতে পেরেছি। আপনি পিনাকি ভট্টাচার্য, পিনাকি ভট্টাচার্য প্রত্যেকটা দলের শয়তানদের মুখোশ জাতির কাছে উন্মোচন করে দিয়েছে। স্যালুট পিনাকি দাদাকে। পিনাকির মতো পিনাকির মতো কন্টেন্ট ক্রিয়েটাররা রাষ্ট্রের মহা বড় বুদ্ধিজীবী, ওরা হচ্ছে এই রাষ্ট্রের ধারক বাহক। আজকে অনেকে পিনাকির সমালোচনা করে, পিনাকি ভট্টাচার্যের সমালোচনা করেন। অতএব আপনার তো যারা যোগ্য লোক তাদেরকে আমরা পদে আসতে দিই না। এই যে সাংবাদিক ইলিয়াস আছে একটা, সাংবাদিক ইলিয়াস হোসাইন, সাংবাদিকতার জগতে বাংলাদেশে একজন উজ্জ্বল নক্ষত্র। সেই ইলিয়াস হোসেনকে অনেকে দেখতে পারেন না, কারণ ইলিয়াস হোসেন একাত্তর টিভির ফারজানা রূপার মতো দালাল নয়, ওই যে ইলিয়াস হোসেন প্রথম আলোর মতো দালাল মিডিয়া নয়। আজকে ডেইলি স্টার, প্রথম আলো, এগুলো ভারতীয় তাবাদার এজেন্ট মিয়া। এটা কি পত্রিকার মালিক নাকি ওরা? ওরা তো এই দেশের শত্রু, প্রথম আলো এবং ডেইলি স্টার। তো এদের বিরুদ্ধে কথা বললে আবার অনেকে কয় এটা ঠিক না, গণমাধ্যম। আরে বেটা, গণমাধ্যম কাকে বলে? শেখ হাসিনা পনেরো বছরে যে গণমাধ্যম রেখেছিল, ওই গণমাধ্যমগুলো ছিল রাষ্ট্রীয় শয়তান, ওগুলা ছিল দেশদ্রোহী গণমাধ্যম। বেটা, ওরা কি জনগণের গণমাধ্যম ছিল নাকি? ধানের মধ্যে সিটা থাকবে, বুঝছেন? বিশ্বনবীর সাহাবীদের মধ্যে অনেক মুনাফেক মার্কা সাহাবী ছিল। তো আপনি সেখানে উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে ভেজাল মার্কা উপদেষ্টা থাকবে, এটা তো অবাক হওয়ার কিছু নাই রে ভাই। আপনি পৃথিবীর প্রত্যেকটা জায়গায় ভালোর সাথে দুই একটা খারাপ থাকবে, ওদেরকে আমরা চিহ্নিত করে ব্যবস্থা নিলেই তো চলে। কিন্তু তাই বলে তো পুরা উপদেষ্টা বাদ দিতে পারেন না। ডক্টর ইউনূস বলছিল যে আমি ছোট মাঠের খেলোয়াড় না, আমি বড় মাঠে খেলি। আসলেই কিন্তু ডক্টর ইউনূস বড় মাঠের খেলোয়াড়, সে চা বিক্রেতা মোদি নয়। ডক্টর ইউনূস নোবেল বিজয়ী একজন বিশ্বনন্দিত নেতা। ডক্টর ইউনূস হিন্দুত্ববাদের দোসর, ওই যে উগ্রবাদী মোদির মতো নেতা নয়। এই জন্য ডক্টর ইউনূসের বিরুদ্ধে যতই সমালোচনা করুক হাসিনা এবং তার গঙ্গেরা, ডক্টর ইউনূস ইউরোপের কাছে সারাটা জীবন তিনি একজন ক্লিন ইমেজের লোক হিসাবে থাকবেন। এটাই তাদের সুলকানি, ইন্ডিয়া এবং হাসিনার।